নমস্কার, আমি সুবীর, আপনারা দেখছেন subirdar life style 555। আজকের বিষয় বাস্তু মতে হাত ঘড়ি। হয়তো শুনে ভাবছেন হাত ঘড়ি এ আবার কি জিনিস, হাত ঘড়ি নিয়ে আবার বাস্তু হয় নাকি? তাহলে ব্যাপারটা মন দিয়ে শুনুন, ভালো লাগবে। প্রথমেই বলি, হাত ঘড়ি আমাদের কাছে একটা ফ্যাশন। মোবাইল সবার কাছে আছে, দেখবেন ট্রেনে, বাসে, রাস্তাঘাটে সবাই সময়টা দেখার জন্য পকেট থেকে টুক করে মোবাইলটা বার করে একটু স্ক্রিনটাতে দেখে নেয়, কটা বাজলো করে আবার স্ক্রিনটা বন্ধ করে পকেটে ঢুকিয়ে নেয়। তা আগে যেমন চাবি দেয়া ঘড়ি ছিল, তারপর এলো কোয়ার্টজ ঘড়ি। তা মোবাইল আসার পরে হাত ঘড়ি পরার চলটা অনেকটাই কমে গেছিলো। কিন্তু যখন স্মার্ট ঘড়ি এলো, ঠিক আছে, স্মার্ট ঘড়ি আসার পরে এখন কিন্তু ছেলে মেয়ে, হ্যাঁ, বাচ্চা বুড়ো সবাইকার হাতে দেখবেন স্মার্ট ঘড়ি। হ্যাঁ, মানে একটা আভিজাত্য আর কি। তা স্মার্ট ঘড়ি দেখা যায় সবাইকার হাতে। এছাড়াও স্মার্ট ঘড়ি ছাড়াও লোকে এমনি কোয়ার্টজ ঘড়িও পরে, রিস্ট ওয়াচ, হ্যাঁ, হাত ঘড়ি পরে। এবার সবাইকার বাড়িতেই দেখবেন 7-8টা করে, হ্যাঁ, ঘড়ি রাখা আছে। কোনোটা হয়তো বন্ধ হয়ে, কোনোটা হয়তো চলছে, এই ইচ্ছা হলো পরলো, আবার বন্ধ করে, এই মানে বন্ধ হয়ে পড়ে আছে, কোনো ইয়েতে রেখে দিল আর কি। তা আমি যেটা বলছি সেটা হচ্ছে, আসলে ঘড়ি আমাদের সময়ের মূল্য দেয়া শিক্ষা দেয়। হ্যাঁ, আর বাস্তু অনুসারে ঘড়ি পরার কয়েকটা নিয়ম আছে, যা মেনে চললে আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। ১, কোন হাতে ঘড়ি পরবেন? আপনি হয়তো বলবেন যে আরে ভাই, ঘড়ি পরলেই হলো, এ আবার হাতের আবার কি দরকার আছে, এসব কি ইয়ে, সেইটা আর কি। ব্যাপারটা হচ্ছে, যে হাতে আপনি ঘড়ি পরলে স্বচ্ছন্দ বোধ করবেন সে হাতেই ঘড়ি পরুন। তবে ডান হাতে ঘড়ি পরা বাস্তু মতে বেশি শুভ। ডান হাতে ঘড়ি পরলে একটু বেশি স্মার্ট লাগে, ঠিক কথা। আবার বন্ধু বান্ধবীরা ইয়ার্কি করতেও ছাড়ে না। কেউ বলে পুরো মাস্তান মাস্তান লাগছে, কেউ বলে বাহ এই বয়সেও রেলা মারছিস, ডান হাতে ঘড়ি পরে নিয়েছিস, এই ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে। তবে যে যাই বলুক না কেন, ডান হাতে ঘড়ি পরলে আপনার জীবনের সাফল্য ও উন্নতি দ্রুত হবে, ঠিক আছে, বা দ্রুত আসবে। 2, ঘড়ির রং। বাস্তুমতে আপনি কোন রঙের ঘড়ি পরবেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে রাশি অনুযায়ী ঘড়ি কেনেন, ঠিক আছে, যে সেই ঘড়ির রাশি অনুযায়ী রং হয়, সেই রঙের ঘড়ি কিনে পরেন, ঠিক আছে। তবে এটুকু বলতে পারি, সোনালি ও রূপলি রঙের ঘড়ি হ্যাঁ আর্থিক সমস্যা দূর করে, এর ফলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। 3 নম্বর হচ্ছে ঘড়ির ডায়াল। ঘড়ির ডায়াল খুব বেশি বড় বা একেবারে ছোট কোনোটাই হওয়া উচিত নয়। বড় ডায়াল পুরো কবজি ঢেকে ফেলে, পাশাপাশি কবজিতে চাপ সৃষ্টি করে, যা বাস্তুমতে অশুভ। আসলে আমাদের ডান হাতে কবজিতে রাহুর প্রভাব থাকে। হ্যাঁ, কবজিতে চাপ বেড়ে গেলে রাহু রুষ্ট হয়। আবার খুব ছোট ডায়াল হলে সময় দেখার সমস্যা হয়, ফলে রাহুর অশুভ প্রভাব বাড়ে। তাই সঠিক ডায়াল বেছে নেবেন ঘড়ি কেনার সময়। এবার হচ্ছে 4 নম্বর, ঢিলে ঢালা ঘড়ি পরবেন না। অনেককেই দেখা যায় যে ঘড়ি পরলো, এবার কটা বাজে বলতে সেই যে মানে বাঁ হাত ঘোরাতে শুরু করলো, ঘড়িটা ঘুরছে, বা ঘড়িটা একদম রিস্টের কাছ ছেড়ে বুড়ো আঙুলের প্রথম গিটের কাছে, মানে হাতের চেটোর বুড়ো আঙুলের প্রথম গিটের কাছে এসে ঝুলছে, ঠিক আছে। তা এরকম হাতে ঢলঢল করছে এমন ঘড়ি না পরাই ভালো। হাতে ঠিকমতো ফিট হয় এমন ঘড়ি পরুন। কবজিতে ঢিলে ঘড়ি বাস্তুমতে অশুভ এবং ঢিলে ঘড়ি আপনার মনোসংযোগের ব্যাঘাত ঘটাতে পারে। 5, এবার হচ্ছে ঘড়ি তো পরলেন, এবার বাড়িতে এসে আমরা এখানে ওখানে ফেলে রাখি ঘড়ি। তো এবার হচ্ছে 5 নম্বর, ঘড়ি কোথায় রাখবেন? হাত ঘড়ি খবরদার, ঠিক আছে, বিছানার ওপর, টেবিলের ওপর কাত করে, বা বালিশের নিচে, হ্যাঁ, বা ফ্রিজের মাথায় রেখে দিলেন হাত ঘড়ি, যে যখন বেরোবেন আবার ওখান থেকে সুবিধা হবে, এরম কখনো করবেন না। এতে কি হয়, ঘড়ি থেকে, ঠিক আছে, নেগেটিভ এনার্জি যেটা আছে সেটা, হ্যাঁ, ছড়িয়ে পড়ে। যার জন্য ঘড়িকে প্লাস্টিকের ক্যাবিনেট বা কাঠের বাক্সর মধ্যে, বা যদি ড্রয়ার থাকে, ঠিক আছে, সেই ড্রয়ারের মধ্যে রেখে দেবেন। আবার যখন পরবেন ড্রয়ার থেকে বার করে পরবেন। এবার বলছি যেটা, সেটা হচ্ছে 6 নম্বর, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ঘড়ি খারাপ অবস্থায় বা ভাঙা অবস্থায়, হ্যাঁ, বা ব্যাটারি শেষ হয়ে গেছে, এইরমভাবে কখনো ফেলে রাখবেন না, ঠিক আছে। লোককে দেখিয়ে বা কাউকে দেখিয়ে কোনো লাভ নেই যে আপনার কাছে 15টা ঘড়ি খারাপ অবস্থায় পড়ে আছে। ঘড়ি বন্ধ হয়ে যাওয়া মানে আপনার উন্নতিও বন্ধ হয়ে যাওয়া, ঠিক আছে। তাই চেষ্টা করবেন দ্রুত ব্যাটারি পাল্টে ফেলতে বা মেশিনটা পাল্টে ফেলতে, বা যদি রিপেয়ার না হয়, ঠিক আছে, সেটাকে যেখানে গার্বেজ জমা করেন সেই বাস্কেটে ফেলে রাখুন। পরে সময় মতো, হ্যাঁ, অন্যান্য জঞ্জালের মতো তাকে ঘর থেকে বার করে দিন। দেখবেন এতে আপনার জীবনে সাফল্য আসবে এবং আপনি ঠিক সময় মতো চলবেন এবং উন্নতি ঠিক সময় মতো হবে। এই ছিল বাস্তু মতে হাতঘড়ির কাহিনী, ঠিক আছে। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।